This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বৃহস্পতিবার গধেয়াকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকা পরিদর্শন করে দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. স্থানীয় প্রশাসনের কার্যক্রমে অসন্তোষ প্রকাশ করে দ্রুত পুনর্বাসনের দাবিও জানান শুভেন্দু। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন ও অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
বৃহস্পতিবার ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকা পরিদর্শনে যান রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বন্যা বিধ্বস্ত এলাকায় পৌঁছে দুর্গতদের সঙ্গে কথা বলেন এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। ত্রাণ কার্যক্রমে স্থানীয় প্রশাসনের দৃষ্টান্তহীনতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন Suvendu Adhikari এবং দ্রুত পুনর্বাসনের দাবিও জানান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, নাগরাকাটার বিধায়ক পুনা ভিংরা এবং বিজেপির জেলা ও মণ্ডল নেতৃত্ব। সূত্রের খবর, এদিন Suvendu Adhikari নাগরাকাটায় খগেন মুর্মু ও শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে ডাকা বিজেপির ধিক্কার মিছিলে যোগ দেবেন।